আসসালামু আলাইকুম। আমাদের নারিন্দা কতক পায়রা ছুট ক্লাব ক্লাবে আয়োজিত দুই সাইড পোলট্রি পঁয়ত্রিশ কিলো না ভাই,
নয়ন ভাই
তিরিশ কিলো একত্রিশ কিলো পোলট্রি টুর্নামেন্টের যে আয়োজন করা হয়েছে দুই সাইড পোলট্রি নরসিংদি রোড ও মাওয়া রোড, সেই টুর্নামেন্টের আজকে কবুতরগুলো রিসিভ করা হচ্ছে ইনশাল্লাহ।
কথা চাটা বলে লন ভাই,
যে কবুতরের সিল করা হলো।
এই লন লন পড়বো নয়ন ভাই লন।
বর্তমানে আমাদের এখানে দুইজন পার্টিসিপেন্ট করছে, একজন আমাদের এলাকার মতি চাচা, তার কবুতর বর্তমানে সিল করা হচ্ছে, আপনারা দেখেন।
বাবাই কিছু ভাই খাওয়া একটু করে চা
তো আমাদের এখানে বর্তমানে উপস্থিত আছে আমাদের
ভাই, চাটা ধরেন।
কবুতর নিয়ম হলো এই ডানায় মারা, বুঝছেন?
ক্লাবের
এই যে
জহির চাচা, আর আছে বাবু ভাই, আছে শিশির ভাই, আছে তপন কাকা,
এদিকে না, এদিকে এদিকে না, এই জায়গায় হ্যাঁ, একটু মারে দেন।
আছে অনেক ভাই, আর পার্টিসিপেন্ট লোক
পানি দেন নাহলে দরকার পড়লে
জুয়েল কাকা
আছে মতি চাচা, আর আমাদের যে সিনিয়র ভাই।
দাও দাও, চা দাও, চা দাও।
ভাই এটা আপনি এই করেন মধ্যে
এটা চাপো, এটা চাপো
তো
কাছে দিয়া
এদিকে।
বর্তমানে কবুতরগুলো সিল করা হচ্ছে।
কবুতর উপরে পড়লে পা চিনলে পাবেন।
ভাই ধরেন তো আপনি ওই খাওয়া এটা আপনি দিয়ে দিন।
চল আমরা যাই। এটা কিন্তু আমার হিসাব ছাড়া গেম খেলে। এগুলো তো গত বছর ওই বিটিএফসি তে সবার আগে আইছে, ডিনার সেট লইছে। এক পাটটা খালি একশো এক কিলো আইছে পনেরো দুই ঘন্টায়। কবুতরটা একটু ভালো করে দেন, এই যে কবুতরটা এক পাটটা থাকতে দুই ঘন্টা আইছে একশো এক কিলো তো। ওই যে এক দশ অন্তত চার বছর বয়স হয়েছে।
এক জায়গায় থাকতে
ওই যে এটা এটা এক দশক গেছে সিনিয়র, তিনটা কবুতর সিনিয়র আছে, একটা দুইটা ওই একটা নয় তিনটা।
আমার তো আমাদের আরেকজনের কবুতর বর্তমানে চেকিং চলতেছে।
কোন জায়গায় পারবেন ভাই?
কবুতরগুলো সিঙ্গেল একটা খাঁচায় ভরছি, ভরার পর আমরা দেখতেছি যে কবুতরগুলো ঠিকঠাক আছে না, এখানে কোনো জলসা ফেট বা হুমা ফেটের কোনো কবুতর আছে না, এগুলো মূলত চেক করা হয়। তো কিছুক্ষণ পরে কবুতরগুলো সিলেক্ট হওয়ার পর কবুতরগুলো সিল করা হবে।
এম দেন না একে ভালো থাকবে না
তো ভাই, তো বর্তমানে আমাদের ধলপুরের দিদার ভাইয়ের কবুতরগুলো সিল করা হচ্ছে।
ভাই, একটু খুলে
এই যে,
তারপরে না
এই যে একটা টান দেন ওদিকে,
তো এখানে মূলত নাম্বার দেওয়ার যে টেকগুলো, এখানে নাম্বার দেওয়ার টেক ছিল, তো টেকগুলো
না, এটা অন্য নাম্বার, এটা নাম্বার আলাদা।
সমস্যা নেই।
খোলা হচ্ছে।
এটা কাটতে না।
না না এটা কোনোই না, এটা কিনা বাচ্চা আমার ছটা বাচ্চা কিনছিলাম, এর ভিতরে তিনটে আলাদা আলাদা ঠিক ছিল।
না দেখা দেখ ঠিক আছে।
এটা এটা না পিছে ধাক্কা দেন, ধাক্কা দেন, টান দেন না ভাই, ছোট না বাবু নেই।
আমার কাছে লয়,
এই যে খালি ধর ধর
আমি দেখতেছি।
বর্তমানে আরো একটি খাঁচার কবুতর রিসিভ করা হলো।
তোমার এক সাবসে আমাদের আমার এক আমার এক এই মাদি আছে, এক তোমার আমারটা বড় তো
এটা হচ্ছে আমাদের নারিন্দার সনদ ভাইয়ের কবুতর।
টুর্নামেন্ট বিশ সালের এই পর্যন্ত
কবুতরগুলো চেকিং এর জন্য ভরা হচ্ছে।
আমি তো কোনদিন নরসিংদী পালা খেলি
দশটা কবুতর এখানে ভরা হবে। এরপর আমরা দেখব যে সবগুলো কবুতর ঠিকঠাক আছে কিনা।
আমরা রাখছিলাম একশো একুশ খেলার ইচ্ছা করে।
না এটা কাজ শোনাতে পায়ে ব্যথা পাইছে রে ভাই কবুতরটা, খাই কবুতরটা ভাই আসতে আছে তো। এটা কি ধরবো?
না, এটা সনদ ভাইয়ের
সনদের এটা সনদের
ওটা একটা হেলমেট হেলমেট
লেঞ্জা থাপা মাপা খেয়া পড়ছে, লেঞ্জা ছিঁড়া যেটা ফাল মারলো।
কোনটা? হেলমেট
সনদ ভাইয়ের কবুতর, প্রথম কবুতর সিল মারা হচ্ছে।
তাহলে খাকি আমি পোল্ট্রি মারছে, খাকি তো পোল্ট্রি বাজে নাম্বার আছে মা পাই না ওটা পোল্ট্রি মারছে। ভাই রাখেন ভাই, অন্যের জিনিস রেখে যত্ন করতে হইব না,
হুম
একটা দুর্ঘটনা হইলে মনে মনে কষ্ট থাকবো।
বর্তমানে সিয়াম রাব্বি ভাইদের বর্তমানে সিয়াম রাব্বি ভাইদের কবুতর রিসিভ করা হচ্ছে।
হ্যাঁ হ্যালো
এই গোপন ট্যাগ পরানো হচ্ছে। আর এখানে সিল। তো এই ভাই আর এই ভাই দুজনের কবুতর তো বর্তমানে সিল করা হচ্ছে। তো ইনশাল্লাহ আর কিছু কবুতর আছে, এরপর তাদের কবুতরের সিল সম্পূর্ণ করা হবে। তো আরিফ ভাইয়ের বর্তমানে আমাদের আরিফ ভাইয়ের দশ কবুতর নেওয়া হলো, সিল হচ্ছে।
আর এটা এটা কার?
আরিফের আরিফের এটা কই? এটা পড়েন পড়েন পড়তে হইব।
জিদানে আছে আরিফের ছোট ভাই জিদান।
হ্যাঁ পড়তে হইব।
জিদান, অনুভূতি কি ভাই?
অনুভূতি বোঝানোর মতো না। আলহামদুলিল্লাহ, দোয়া করি সবার কবুতর যাতে বাসায় এসে পড়ে।
তিন কবুতর একদম নতুন।
যাক আলহামদুলিল্লাহ, তোমার কথা শুনে ভালো লাগলো।
এটা একটু সাবধানে, হ্যাঁ ভাই, এটা পায়ে একটা ই আছে।
উঠলে পাউটাই লইছি।
আরিফের বাকি কবুতর যেগুলো সিল দেওয়া কমপ্লিট হয়েছে, আর এখানে সিল দিচ্ছে।
এটা এরকম করে পাল্লা হয়েছে।
চাপ নাই তখন কাকার কাছে।
যারা যারা এই করে নিয়ে
কাঁচা বাজার, কাঁচা বাজার।
তো বর্তমানে আমাদের ওস্তাদের কবুতরের সিল মারা শুরু হলো।
একটা করে ভিতর
আমাদের জহির কাকার, তপন কাকার কবুতর। তো তপন কাকার কবুতরগুলো বর্তমানে সিল মারা হচ্ছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এটা দুই নম্বর কবুতর,
দেখো क्या কবুতরটি দেয়। হ্যাঁ
এই হচ্ছে কবুতর তপন কাকার।
মনটা দেখেন আমার ভাই জানা রেডি। হ্যাঁ
তো আমাদের মাঝে আরো দুইটি লোক উপস্থিত হলো কবুতর নিয়ে। এটা রাব্বি ভাই, এটা রাব্বি ভাই, আর এটা হচ্ছে রাইসুল ভাই।
বাইরে কি বাইরে গেছে তো তোর একটা খাঁচা কি বাইরে গেল নাকি?
হ্যাঁ হ্যাঁ
দুই ভাই দুই ভাই নতুন পার্টিসিপেট করলো আর কি, মানে কবুতর নিয়ে আসছে।
জিদান জিদান আগে বেচার খাঁচা দে, তারপরে নর্মাল খাঁচা
তো তাদের কবুতরগুলো এখন বর্তমানে চেকিং করা হবে।
ওই যে
অনেক ভাই দশটা এখানে দিয়ে দাও।
পাঁচ চার
তো আমাদের রাজীব রাজীব রাব্বি লফটের দ্বিতীয় খাঁচা খোলা হলো, এখন কবুতরগুলো চেকিং হবে, চেকিং পরে আবার সিল করা হবে। তো প্রথম কবুতর।
নাম্বার ভাই, ভাই এক নম্বর। ওর ভাই আপনার পিনটা নেন।
ই দুইটাই করছে।
রবিও রবিও রবিও।
ভাইয়া এটা একটা আমাদের না, এটা হচ্ছে।
তো বর্তমানে আমাদের বাংলা বাজারের রাতিন ভাইয়ের কবুতর রিসিভ করা হচ্ছে, সিল করা হচ্ছে কবুতরগুলো। ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন টুর্নামেন্টে যারা পার্টিসিপেট করছে আলহামদুলিল্লাহ সবার কবুতরই যাতে ঘর লাগে, মোটামুটি সবাই যাতে একটা ভালো ফলাফল পায়, ভালো রেজাল্ট পায়। কারণ একটি টুর্নামেন্টের জন্য সবাই মনে করেন কবুতর একটি ভালো ফলাফল বা ভালো রেজাল্টের জন্য। তো আমরা সবাই দোয়া করব যে সকল কবুতর প্রেমী ভাইরা এবার শীতে টুর্নামেন্ট খেলতেছে বা কবুতর পাল্লা করতেছে, সবাই কবুতরই যেন ইনশাল্লাহ এবার ঘর লাগে, সবাই দোয়া করব। তো বর্তমানে কবুতর রিসিভ করা হচ্ছে আমাদের মিরহাজিবাগ নাজমুল ভাইয়ের কবুতর,
এই নাচ বলতে
নাজমুল ভাইয়ের ফর্ম।
স্লিপটা হারাও না বাবা।
তো আরিফ ভাই কবুতরগুলো একটা একটা করে বের করে চেক চেক দিচ্ছে কবুতর ঠিকঠাক আছে কিনা বা কোনো সিল আছে কিনা, সিল না আর কি, নাম্বার নাম্বার ট্যাগ। তো আমরা সবাই জানি যে যখন টুর্নামেন্টে কবুতর অংশগ্রহণ করে তখন যদি কোনো কবুতরের পায়ে নাম্বার ট্যাগ দেওয়া থাকে, গোপন নাম্বার ট্যাগ দেওয়া থাকে, তো এটা খুলে ফেলা হয়, বা যদি খুলে ফেলা সম্ভব না হয় আমরা যারা আয়োজন করে টুর্নামেন্টের তারা সিমটা রিসিভ করে।
ভাই পুইটা হাটে গেছিলেন ঢুকছিলেন ওদিকে পুইটা।
ইয়া
আরে ভাই
কোন জায়গায়
তো প্রথম কবুতর সিল করা হচ্ছে, খাকি দেয় না ফাঁকি। তো সবাই দোয়া করবেন ভাইয়ের কবুতরগুলো যেন ঘর লাগে।
আগের বছর বাড়িতে
গাঞ্জি জিনিস যারা যারা দেওয়া হয়েছে সবাই পড়বেন, হ্যাঁ, ছবি তোলা হবে ওইখানে।
মুস্তি করতেছে।
তো বর্তমানে বর্তমানে কালেকশন করা হচ্ছে আমাদের মিনারভার কবুতর।
আপনারটা আপনি দেন,
না না, এটা খুলে দিব না, এর মধ্যে কিছু নেই।
ওনার বাসার ঠিকানা হচ্ছে বাসাবো। তো প্রথম কবুতর চেকিং করা হবে।
আপনি এদিকে পড়েন, আপনি এদিকে পড়েন।
আপনি ওদিক বসেন, আমার ভাই আমি কবুতর ছটফট করে
তুই এদিক ব, তুই এদিক ব, তুই এদিক ব, হ্যাঁ এদিক দে। হ্যাঁ কবুতর ভাই করুক।
তো আমাদের শিশির ভাইয়ের কবুতরগুলো রিসিভ করা হইলো, রিসিভ সিল মারা হয়েছে কবুতরগুলো।
ওই যে ওখানে অন্য মারো, খাঁচা মারো, পরে খাঁচা মারো।
ইলেকট্রনিক ভাই দশ কবুতর শিশির ভাইয়ের।
ওইটা লেখো, ওইটা লেখো। না না, খারাপ, এটা ঢুকো।
একটা সামনে এলো শিশির ভাই।
বর্তমানে আমাদের যাত্রাবাড়ি মন্টিভাইয়ের কবুতর রিসিভ করা হচ্ছে। কবুতর রিসিভিং ট্যাগ আর রিসিভিং সিল করা হচ্ছে, আপনারা দেখতেছেন। সবাই দোয়া করবেন ভাইয়ের কবুতরগুলো যেন ইনশাল্লাহ ভালো লাগে। আর এই টুর্নামেন্টে যারা যারা পার্টিসিপেন্ট করছে সবাই যাতে একটা ভালো রেজাল্ট নিয়ে খেলাটাতে আর কি খেলাটাতে মাতিয়ে তুলতে পারে। সবার কবুতরের জন্য দোয়া করবেন, সহি সালামতে যেন সবার কবুতরই ঘরে ফিরে।
যা করছি এখন করছি না ভাই।
আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের গুপিবাগের রাব্বি ভাইয়ের কবুতর ট্যাগ আর সিল করা হচ্ছে, রিসিভ করা হলো প্রথম কবুতর রাব্বি ভাইয়ের।
একটা পড়া দিলে
পুরো চালনি ঢুকান বিভাগে।
আমাদের নারিন্দা শাহাদত ভাইয়ের কবুতর কালেকশন করা হচ্ছে, যে
ট্যাকটি খেয়াল রাখিস, ট্যাকটি খেয়াল করিস।
কবুতর রিসিভ সিল মারা হচ্ছে প্রথম
তুই এটা দে, তুই এটা দে, আমার বাড়িতে দিন নে তোর পোলারটা।
আমার পোলা
বর্তমানে আমাদের নারিন্দা এলাকার মমিন ভাইয়ের কবুতর সিল করা হচ্ছে, রিসিভ সিল।
মমিন বৌমে তাড়াতাড়ি
তো সবাই দোয়া করবেন মমিন ভাইয়ের কবুতরগুলো যেন সবগুলো ঘর লাগে ইনশাল্লাহ।
এটা কি খাদিজা নামে? এটা কি খাদিজা নামে?
তো সিলের পর্ব এখানেই শেষ করছি, ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে স্পটে গিয়ে।
লেখ, লেখ।
বর্তমানে লটারি হচ্ছে,
যদি মাধবদী উঠে তাহলে প্রথম মাধবদী যাবে, দ্বিতীয়টা যাবে মাওয়া। আর যদি মাওয়া উঠে প্রথম মাওয়া যাবে, দ্বিতীয়টা যাবে হলো মাধবদী। ঠিক আছে, মারলাম বারে। হ্যাঁ, যে কোনো একজন একটা উঠান।
টস হচ্ছে,
ওইটা ওইটা হাতে নেন, এটা দেখেন, ওইটা উঠান আগে, এটা নেন, এটা আগে দেখাই।
বিসমিল্লাহ।
আচ্ছা ওইটা দেখান, ওইটা দেখান, ওইটা দেখান, ওইটা দেখান, হ্যাঁ দেখান।
ওটা আগে দেন, যেটা যেটা আগে করছে সেটা মাঝে দিয়ে আইছে।
মাধবদি
মাধবদী আইছে প্রথম, দ্বিতীয়টা হইলো মাওয়া। মাওয়া যাবে আর কি মাধবদী। হ্যাঁ মাধবদী, মাধবদী, মাধবদী উঠছে, মাধবদী, মাধবদী।
অ্যালাউন্সটা করে দেন। কবুতর এখন আমাদের ছুটবে মাধবদি।
ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আমরা এখন স্পটে এসে গেছি। কবুতরগুলো সবাই সেট করতেছে, আপনারা দেখতে পারবেন। কবুতরগুলো নামানো হচ্ছে, কবুতরগুলো নামানোর পর ইনশাল্লাহ কবুতরগুলো ছাড়া হবে। এখানে সবাই আছে। তো কবুতরগুলো ইনশাল্লাহ আমরা সারিবদ্ধভাবে সাজিয়ে আমরা কবুতরগুলো ছেড়ে দিব। তো ইনশাল্লাহ আপনারা সবাই দোয়া করবেন যেন সবার কবুতরগুলো যেন ঠিকঠাক মতো বাসায় পৌঁছায়। তো কবুতরগুলো ছাড়া হচ্ছে, কিছু কবুতর উঠে গেছে।
এই যে চাকলা উঠতেছে, আপনারা দেখতে পাচ্ছেন সব কবুতর ছাড়া হয়ে গেছে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের পোলট্রি টুর্নামেন্টের প্রথম ধাপ কমপ্লিট হলো, মাত্র কবুতর ছাড়া হয়েছে ইনশাল্লাহ। আজকে আমরা মাগরিবের সময় ইনশাল্লাহ রেজাল্ট পেয়ে যাব যে প্রথম দিনে কার কয়টা কবুতর কাউন্ট হলো। আর বাকিটা আমরা আগামীকালকে গ্যাপ যাবে, এর পরের দিন আবার কবুতর ছাড়া হবে আপনার মাওয়া রোড থেকে। আজকে হয়েছে দাউদকান্দি রোড, ই নরসিংদী রোড থেকে ছাড়া হয়েছে।